আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসছে নতুন ডিজাইনের টাকা। নতুন নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি। এর পরিবর্তে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা, বাঙালির ঐতিহ্য ও জুলাই বিপ্লবের গ্রাফিতি। ইতোমধ্যে বাংলাদেশ ব্যাংক ও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের ডিজাইনের পরিবর্তন করছে সরকার। আপাতত এই চার ধরনের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে। এর আগে গত উনত্রিশে সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ে অর্থ বিভাগের নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাবনা জমা দিতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দেয়। তবে নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংক ও মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। কমিটির সভাপতি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর এক। কমিটিতে চিত্রশিল্পীরাও রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা জানান, নতুন টাকা ছাপার বিষয়টি অনেক দ্রুত এগিয়েছে। আশা করি আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসবে নতুন ডিজাইনের টাকা। টাকশালের এক কর্মকর্তা জানান, এখন শুধু টেন্ডার বাকি। টেন্ডারের কাজটা শেষ হয়ে গেলে নতুন টাকা বাজারে চলে আসতে সময় লাগবে না। এই মুহূর্তে টাকা ছাপা বন্ধ রেখেছি, প্রয়োজন অনুযায়ী আবার ছাপানো হবে। যেভাবে ছাপা হয় নতুন নোট। বাংলাদেশে মুদ্রা ছাপানোর কাজটি করে the security print corporation limited, যা টাকশাল নামে পরিচিত। উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা পেলেও উনিশশো আটাশি সালের জুন মাসের এক টাকা ছাপানো শুরু হয়। ওই বছর নভেম্বরেই দশ টাকা নোটও ছাপানো হয়। প্রতিটি নোট ছাপানোর আগে তার নকশা অনুমোদন করে সরকার। সেজন্য দরপত্র ডেকে চিত্রশিল্পীদের নিয়ে নোটের নকশা করানো হয়। নকশা চূড়ান্ত হলে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে কাগজ, কালি ও প্লেট তৈরি করা হয়। নকশা অনুযায়ী বিদেশ থেকে প্লেট তৈরি করে আনার পর ছাপার কাজটি করে টাকশাল। বাংলাদেশ ব্যাংক সবসময় টাকা ছাপায় না। সাধারণত একটি নোট চার থেকে পাঁচ বছর চলে, এরপর তা পুনর্মুদ্রণ করা হয়। ছোট মানের নোট বেশি হাতবদল হওয়ায় তা দ্রুত নষ্ট হয়ে যায়। বছরের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা মুদ্রণ বা উৎপাদন করে বাংলাদেশ ব্যাংকে ভল্টে রেখে দেওয়া হয়। প্রয়োজন অনুযায়ী সেখান থেকে যখন নির্দিষ্ট পরিমাণ টাকা বাজারে ছাড়া হয়, তখনই তা মুদ্রা বা টাকায় পরিণত হয়। তার আগে সেটি টাকা হিসেবে বাংলাদেশ ব্যাংকের মানি সার্কুলেশন প্রতিবেদনে যোগ করা হয় না। বর্তমানে বাংলাদেশে এক, দুই, পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকা নোটের দশটি কাগজের নোট প্রচলন আছে। এর মধ্যে দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সব কাগজের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া। কোনো কোনো নোটের দুপাশেই শেখ মুজিবের ছবি রয়েছে। এছাড়া ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি আছে। বাংলাদেশ ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী সর্বশেষ দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে আটত্রিশ হাজার চারশো কোটি টাকা খরচ হয়েছে নতুন নোট ছাপাতে। আগের অর্থবছরে খরচ ছিল সাঁইত্রিশ হাজার চারশো কোটি টাকা। দুই হাজার বিশ একুশ অর্থবছরে হাজার কোটি টাকা খরচ হয়েছিল। সর্বশেষ নতুন নকশায় নোট চালু হয় দুই হাজার বিশ সালে। শেখ মুজিবুর রহমানের ছবির নতুন রূপ দেওয়া হয়।